টাকা দিয়ে সবসময় সব কিছু কেনা যায় না, জানো তো। মানুষ দুটো ক্ষেত্রে বড্ড অসহায়। মানুষ কখনো নিজের দুঃখ দেখবে বিক্রি করতে পারে না, আবার যার সুখ নেই সে কখনো হাজার টাকা পয়সা দিয়ে চেষ্টা করলেও সুখ কিনতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমরা যেটা চাই কিছু সময় সেটা পাই না, আবার দেখা যায় কিছু সময় যেটা চাই না সেটা পেয়েও যাই। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয় দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট একটা চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। গতকাল বিকেলেই বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এসেছি, আর সচরাচর আমি কিন্তু বিকেলের ব্লগ কিংবা বিকেলের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করি না, সেই জন্য তোমাদেরকে কিন্তু দেখাতেও পারিনি যে আমি এবারই চলে এলাম। যাই হোক, ঘুম থেকে বেশ সকাল সকাল উঠে পড়েছি। ওদিক থেকে সোনা এখনও ওঠেনি, ঝটপট নিচে যে সমস্ত কাজকর্মগুলো থাকে, ঘর ঝাড় দেওয়ার থেকে শুরু করে সামনের সিঁড়িটা মোছা, সেগুলো করে নিয়েছি। আর ওদিক থেকে ফুলের যে গাছগুলো দেখলি সেগুলোকেও নামিয়ে নিলাম সিঁড়িটাকে ঝাড় দেওয়ার জন্য। ওদিক থেকে ব্রাশ ট্রাশ করে নাইটিটা চেঞ্জ করে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। এদিকের গ্যাসের ওভেনটা নষ্ট হয়ে গেছে, জানো তো, অনেকটা দিন হলো এর বয়স, তবে এখনও পর্যন্ত বেশ ঠিকঠাক সার্ভিস দিচ্ছিল। হঠাৎ করে এই যে বার্নার দেখছো, বার্নারে না ভীষণ প্রবলেম হয়েছে, গ্যাসে কোনো জোরই হচ্ছে না। মোটামুটি আমি দুধ গরম করতে দিয়েছিলাম, সেই দুধটা যেখানে 5 মিনিটে গরম হয়, প্রায় আধ ঘন্টায় দুধ গরম হচ্ছে। চা বসিয়ে দিয়ে বিরক্ত হয়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে থাকতে। সেই জন্য দেখলাম কি যে গ্যাসের সাইডে এই যে তক্তাটার উপর যে সমস্ত কৌটো কাউটাগুলো থাকে সেগুলোকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই, তাহলে আমার টাইমটাও কেটে যাবে, আর এদিক থেকে সব জিনিসগুলো পরিষ্কার করতে করতে চায়ের জলটাও ফুটে যাবে। আর তাছাড়া প্রায় 9 দিন ছিলাম না আমি এখানে, সেই জন্য এই কৌটো কাউটাগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নও করা হয়নি। অনেকটা তেল চিটচিটে পড়েছিল, সেগুলোকে একটু বেশ ভালো করে মুছে নিলাম। ওদিক থেকে কৌটোগুলো মুছেও নিয়েছি, আর এদিক থেকে আমার চায়ের জলটা ফুটেও গেছে। একটু চা দিয়ে নিয়েছি, আর আগেই কিন্তু চিনিটা দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার চেনা কাপ, চেনা প্লেট, চেনা ছাঁকনি, সব কিছুই তোমাদের চেনাই আছে, তাই না? এগুলোর কোনো পরিবর্তন হয়নি। এক কাপ চা ছেঁকে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। চলো এবার চাটুকু একটু খেয়ে নেব।
আজকে আবহাওয়াটা হালকা হালকা মেঘলা আছে আর তার সাথে একটু একটু রোদ, তবে বৃষ্টি হবে হবে মনে হচ্ছে না, বৃষ্টি আজকে হবেই, এটুকু গ্যারান্টি। ওদিক থেকে চা খাচ্ছি আর চা খেতে খেতে ভাবছি যে কত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নেব। কেন কি এখানে তো শুধু একটা কাজ নয়, হাজার রকমের কাজ আছে। সেই জন্যই তাড়াহুড়ো করে একটু প্ল্যান মাফিক কাজ করার চেষ্টা করি, যাতে সমস্ত কাজকর্ম করে একটু নিজেকে রেস্ট দিতে পারি। কেন বলো তো, ননস্টপ খাটনি খাটলে না সারা দিন শেষে রাত্রিবেলা আর একটু এনার্জি পাওয়া যায় না, তখন কোনো কাজকর্ম করতে মনও চায় না, জানো তো। ওদিক থেকে তো আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, একদিক না একদিক থেকে অন্তত রেহাই পেয়েছি। সকালের রান্নাটা তো করতে হয় না, সে রাত গিয়ে সন্ধেবেলা তখন একটু নিজের জন্য রান্না করতে হয়। কেন কি বর নেই, যদি বর থাকতো তাহলে বরের জন্য রান্না করতাম, আর বর না থাকা অবস্থায় খালি একা নিজের জন্য আর ওই দেওরের জন্য একটু একটু রান্না করতেই হয়, তার বেশি খুব একটা রান্না কিন্তু আমাকে করতে হয় না। আসলে কি ইচ্ছে থাকলেও উপায় থাকে না, জানো তো। ছেলেটা এত বিরক্ত করে, সেই জন্য ছেলেকে রেখে সকালবেলা ওই মাটির উনুনে রান্না করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। তবুও চেষ্টা করি মাঝে এক দুটো দিন গ্যাসে একটু রান্না করে নিতে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে বিছানাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর তার আগে পর্দাগুলোতে বেশ ধুলো পড়েছিল, যদিও বাবা পর্দাগুলো কাচা হয়নি, সেগুলোকেও একদিন কাচতে হবে। আজকে একটু ঝেড়ে মুছে নিয়েছি, এরপরে একদিন সময় সুযোগ করে পর্দাগুলোকে সমস্তটাই কেচে দেবো। চলো এদিক থেকে কাজ করতে থাকি আর ওদিক থেকে তোমাদের সাথে শেয়ার করতে থাকি যে আজকে আমাদের কী রান্না হবে। তোমাদেরকে বলে রাখি, আমাদের বাড়িতে যে খুব বেশি সবজি রান্না হয় তা কিন্তু নয়, দুটো কি তিনটে সবজি রান্না হয়। তো আজকে রান্না হবে মাছের ঝোল আর সাদা ডাঁটা হবে একটু সর্ষে বাটা দিয়ে। সকালবেলায় মাছ নেওয়া হয়েছে। সত্যি কথা বলতে কি, আমার ছেলে মাছ খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য আমাদের বাড়ি প্রায় দিনই দেখবে মাছ রান্না হয়। মাছগুলো হয় ছোট্ট ছোট। যাই হোক, নদিন যেহেতু ঘরে ছিলাম না জানো তো, আর এমনিতেই তো টিনের ঘর, ঘরটাতে পুরো ঝুল কালি তো প্রত্যেক দিনই পড়ে, আর তার সাথে সাথে আমার প্রত্যেকটা জিনিসে এতটা পরিমাণ ধুলো জমেছে। আর সত্যি কথা বলি, বর্ষার সিজন তো খুব গন্ধ বেরোচ্ছে ভ্যাপসা পড়া। প্রত্যেকটা জামা কাপড়, তারপর প্রত্যেকটা বালিশ কভার, সব কিছুতেই একটু কেমন গন্ধ গন্ধ লাগছিল। সেই জন্য বালিশ কভারগুলোকেও একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এদিক থেকে আমার এই ছোট্টখাটো জিনিসগুলো, এগুলোকেও খুব ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলি, নিজের বাড়ি ঘরে যদি নিজের না থাকা হয় তাহলে সেই বাড়িঘরের যে কী অবস্থা হয়, আর কোথাও বেড়াতে গিয়েও শান্তি পাওয়া যায় না গো। বাড়ি এসে সেই গাধার মতো খাটনি খাটতেই হয়, আবার সমস্ত কিছু গোছারে ঝাড়া করো, মোছা করো, আর ভালো লাগে না। সেজন্য ভাবছি বাবার বাড়ি এখন আর অন্তত যাব না, আর গেলেও মাঝে একটা দুটো দিন থেকেই চলে আসবো। কেন কি এক তো বাবার বাড়ি গিয়েও আমার ভীষণ খাটনি হয়, আর সেখান থেকে আসার পরেও আমাকে সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিতে হয়, সেক্ষেত্রেও আমার ভীষণ খাটনি হয়ে যায় জানো তো।
তার উপরে একটা কথা কি বলো তো, নিজের জিনিসের যত্ন সব সময় নিজেকেই নিতে হয়, কেন কি অন্য কেউ তোমার জিনিসের যত্ন কিন্তু খুব একটা গুরুত্ব সহকারে নেবে না। এই সংসার তোমার কাছ থেকে খালি নিতে জানে, তোমাকে কিছু দিতে শেখেনি। দেখবে এমন একটা দিন আসবে যেখানে এই সংসারে নিজেকে বিলিয়ে দিতে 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 নিজেদের শেষ মুহূর্তটা ঘনিয়ে চলে এসেছে। যাই হোক চলো, তবু আমরা মনকে কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়েই চলি। আসলে কি বলতো, এই সংসারটা তো আমাদের, সেই জন্য আমাদের যতই কষ্ট হোক মাথার ঘাম পায়ে ফেলে দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরে আমরা একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি। সে যার সংসার যেমনই হোক না কেন, প্রত্যেকেই কিন্তু তার সংসারকে ভালোবাসে আর প্রত্যেকেরই কিন্তু তার সংসারের প্রতি একটা মায়া রয়েছে, তাই না? যে মায়া ত্যাগ করে আমরা সহজে কিন্তু পিছু হাঁটতে পারি না। হাজারো কষ্ট হলেও, হাজারো বুকের রক্ত জল হয়েও গেলেও কিন্তু আমরা এই সংসারের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকি আর অপেক্ষা করতে থাকি যে আমাদের এই সংসারটাকে কবে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো, তাই না বলো? যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের অনেক কাজই তো করেছি, তার সাথে দেখো ঘরের ছোট্ট একটা পরিবর্তন করেছি। এই যে স্টিলের র্যাকটা কিন্তু আমার ওই ছোট্ট টেবিলটাই ছিল, যেটাকে টেবিল থেকে সরিয়ে ওই যে তাকটা, ওই তক্তাতে তুলে নিয়েছি আর সুন্দর করে সাজিয়েও নিয়েছি। প্রচুর জিনিস এসেছে, তবে ছেলের জিনিসগুলোই এতে খুব বেশি করে আছে আর আমার জিনিস আছে খুব সামান্য। ছেলের জিনিসগুলো আর আমার জিনিসগুলো আলাদা করে রেখেছি যাতে আমার খুঁজে নিতে খুব সুবিধা হয়। ওদিক থেকে ঘরটাকে গুছিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরের দিকে। এই যে দেখো, দুধটাকে জাল দিয়ে নিয়েছি, যেটা জাল দিতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। আর ওদিক থেকে গ্যাসে একটু মাংস গরম করে নিয়েছি। গতকালকে আমার জায়ের ছেলের জন্মদিন ছিল, এখানে আমাদের নিমন্ত্রণ ছিল। তবে আমার ছেলে তো এখনও বসে খাওয়ার মতো বয়স হয়নি, ওর জন্য খাবার আনা হয়েছিল। মাংস অনেকটা বেশি দিয়েছিল, আমার ছেলে এক পিস মাংস খেয়ে বাদবাকি 2-3 পিস মাংস রেখে দিয়েছিল। সেটাই সকালবেলা একটু জাল দিয়ে গরম করে নিয়েছি। আর ওদিক থেকে বললাম না যে বৃষ্টি হবে হবে ভাব, এদিক থেকে পুরো ঝড় উঠে পড়েছে। আর যেসব জিনিসগুলো কাচাকাচি করে বাইরে মেলে দিয়েছিলাম সেই সব জিনিসগুলোই এখন তাড়াহুড়ো করে তুলে নিলাম। আর এদিকে আকাশের অবস্থা দেখো, কি ভয়ানক মেঘ হয়েছে দেখেছো? আর বলতে বলতে বৃষ্টি কিন্তু আসবে আসবে ভাবও ধরে গেছে। তো যাই হোক, বৃষ্টি হোক বা বর্ষা, আমাদের গৃহবধূদের তো কাজের শেষ নেই। এই ঘর সংসার, এই জিনিসপত্র, এগুলো আমরা সবসময় তো গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি। আমরা দেখবে বেশি সময় বসে থাকতে পারি না। বেশি সময় বসে থাকলে মনে হবে আমাদের কোন কাজটা যেন কমপ্লিট হয়নি। সে কথা ভাবতে ভাবতেই দেখলাম ওদিকে বাইরে যা হচ্ছে হোক, এদিক থেকে টেবিলটাকে পরিষ্কার করে নিই। সুন্দর করে ইন্ডাকশন ওভেনটাকেও মুছে নিয়েছি আর তার সাথে সাথে টেবিলটাকেও একটু মুছে নিলাম। আর এরপর আর কোনো কাজ নেই, হাতে একটু সময় ছিল, তাই ঝটপট একটা ফেস প্যাক রেডি করে নিয়েছি। এটা এখন বসে বসে মুখে অ্যাপ্লাই করে নেব, তারপর শুকিয়ে গেলে স্নান করে নেব। তো চলো, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, কেন কি তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু অনেক ভালোবাসায় ভরিয়ে দেয়। আজ আসি, কাল আবার দেখা হবে, ভালো থেকো।